Backpacker Dev চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত। আজকের ভিডিওতে সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উপন্যাস পঞ্চাননের হাতি অবলম্বনে রাজা সেন পরিচালিত ও রঘুবীর যাদব, সত্য বন্দ্যোপাধ্যায়, মনোজ মিত্র, সব্যসাচী চক্রবর্তী ও রিমি সেন অভিনীত জাতীয় পুরস্কারপ্রাপ্ত বাংলা সিনেমা দামুর শুটিং লোকেশন দেখব। বহুদিন আগে আমার দর্শক বন্ধু মিস্টার সঞ্জয় প্রামাণিক এই দামু সিনেমার শুটিং লোকেশন দেখার অনুরোধ করেছিলেন। অনেক দর্শক বন্ধুই বহু সিনেমার শুটিং লোকেশন দেখার কমেন্টস করেছেন। আমি হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব সেই সকল সিনেমার শুটিং লোকেশন খুঁজে সেগুলো ভিডিও করার। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
গিয়ে দেখবে একটা পেল্লায় মাঠ, মাঠটা পেরোবে, পেরিয়ে দেখবে একটা প্রকাণ্ড বাড়ি। যাও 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 যাও।
ঠিক আছে, আসি ভাই।
এই সেই জমিদার বাড়ির মেন গেট, আর এই জমিদার বাড়িতেই দামু হাতির খোঁজে এসেছিল। যে সময় শুটিং হয়েছিল সে সময় মেন গেট থেকে রাজবাড়ি সম্পূর্ণ দেখা গেলেও বর্তমানে রাজবাড়ির মাঝখান থেকে একটা দেওয়াল রাজবাড়িকে দুভাগে বিভক্ত করে দিয়েছে। চলুন দেখি দামুর সঙ্গে এখানে কি কি ঘটনা ঘটেছিল।
পুলিশ পরে আমায় নিয়ে টানাটানি করবে না? তুই ঢুকে পড়, ঢুকে পড়।
কেটে পড়, আমি ঢুকে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো গোলমাল নেই তো?
কোনো গোলমাল নেই। জমিদার বাবু ছেলে বউ নিয়ে শহরে গেছে, বাড়ি ফাঁকা। এই মৌকায় ঢুকে পড়।
সিনেমাতে দেখানো সেই রথটি আজও রয়েছে। দেখব রথের সঙ্গে নেওয়া সেই দৃশ্যগুলি।
বাবা, তো পেতল।
পটাইচোর সব্যসাচীর সঙ্গে দামুর দেখানো এই দৃশ্যগুলি।
কোত্থেকে?
ভিন গায়ের, সেই রতনপুর থেকে এসেছি।
কি চাই?
জমিদার বাবুর সঙ্গে একবারটি দেখা করতে চাই।
মামার সঙ্গে দেখা হবে না, মামার শরীর ভালো নেই, অন্যদিন এসো।
মামা, মামা,
রাজবাড়ির সেই সুন্দর শান বাঁধানো পুকুরঘাট আজ যেন কিছুটা অবহেলিত।
কি বলতে চাও?
জমিদার বাবু দেখা না পাই, আপনি যদি আমার আর্জিটা তেনার কাছে পৌঁছে দেন।
কি আর জি শুনি?
জমিদার বাবুর হাতিটা যদি কদিনের জন্য ধার পেতাম। কি হলো?
হাতি? হাতি ধার চাইতে এসছো?
রাজবাড়ির পিছনটি একেবারে জঙ্গলে পরিণত হয়েছে।
হুম, আগে যত্নে রাখবো, পেট ভরে কলা গাছ খেতে দেবো, ঠিক ঠিক ফেরত দেবো, মা কালীর দিব্যি।
ও তুই? আরে আমি আমি মামার ভাগ্নে।
চিনতে পারিনি।
মামা একটু পরেই তোকে ডাকবে, হ্যাঁ? ততক্ষণ তুই একটু ভেতরে গিয়ে বিশ্রাম কর, এই অন্তর্মহলে চলে যাবি। তুই হাতি পাবি।
পাবো আপনাকে শত কোটি পেন নাম।
হ্যাঁ, এই না না, এই ঠিক আছে ঠিক আছে, গিয়ে দেখবি ডান দিকে একটা ঘর আছে, সেখানে একটা খাট আছে, সেখানে গিয়ে ঘুমিয়ে পড়।
ভালো হলো, ঘুম পাচ্ছিল, যাই।
আচ্ছা।
আগেই বলেছি রাজবাড়ি বর্তমানে দুভাগে বিভক্ত। এই দৃশ্যগুলিকে এখান থেকে শ্যুট করা হয়েছিল। দেখুন দূরের মেন গেটটিও দেখা যাচ্ছে।
কোটাই কোটাই
পটাই চোর ভেবে দামুকে দারোগা মনোজ মিত্র ধরে নেওয়ার সেই দৃশ্য।
টাকা দিয়ে তুই আমার কাছে পার পাবি? হ্যাঁ?
এখন আমি দারোগাগিরিও করি ও ডাক্তারিও করি। বাবা এখন বুঝুক চালা।
মনোজ মিত্রের দামুকে পরীক্ষা করার সেই দৃশ্যটি,
চামচ দে তো। হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোর মুখের ভেতরটা লালায় ভর্তি, যদি চোর হতিস আমার ভয়ে তোর সব লালা শুকিয়ে যেত।
রাজবাড়ি থেকে দামুর মুক্তি পাওয়ার সেই দৃশ্য।
আমি ধরছি ছাড়ছি, ধরছি ছাড়ছি, দেখো আবার পা, সব দিক দিয়ে পা, যাও খালাস।
অসাধারণ সুন্দর এই দামু সিনেমা যদি না দেখে থাকেন তাহলে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। সিনেমাতে দেখানো এই জমিদার বাড়িটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি মহকুমায় অবস্থিত হেতমপুর রাজবাড়ি। দামু সিনেমার শুটিং লোকেশন আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখা হবে আগামী রবিবার আরও একটা সিনেমার শুটিং লোকেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।